যে আমরা অনেক ইলেকশন দেখেছি, এরকম দুর্বল ইলেকশন আমরা দেখিনি, কোনো জায়গায় বিরোধী নাই। আসলে ব্যাপারটা কি জানেন, এত জন্ডিসে বিরোধীরা ভুগছে, জন্ডিস রোগটা খুব বাজে রোগ, সব আস্তে আস্তে শুকিয়ে দিচ্ছে, ওরা জন্ডিস রোগে ভুগছে।
কেষ্টদা, কালকে অমিত শাহ বলে গেছে 22 থেকে 24টা আসন আমরা
হ্যাঁ, পাগল কোথিকা, আসলে দোষ না, অনেক মোটা পাড়া লোকটা তো কখন কি বলে জানে না, যখন গ্যাস হয়ে যায় তখন ভুল ভুল কথা বলে।
নরেন্দ্র
জন্ডিসের চিকিৎসা কি?
একমাত্র চিকিৎসা পরে বলে দেবো, আবার যেদিন আসবো
একটু বলুন।
একটু বলে দিন,
চিকিৎসা কি বলে পরে বলে দেবো। হ্যাঁ, 100 বার জন্ডিসের চিকিৎসা আছে, বলে দেবো কোন হসপিটাল যেতে হবে, কোথায় যেতে হবে, কোথায় গেলে ভালো চিকিৎসা হয় বলে দেবো 100 বার।
নকুলদানা খাওয়া যাবে?
এখানে যেটা মন্দির আছে, এখানে যেটা আস্তানা আছে, পুজো দেবে, বাড়িতে বাড়িতে নকুলদানা বিলি করবে।
বলছি কেষ্টদা, নরেন্দ্র মোদী ব্রিগেডের সভা করছেন, শিলিগুড়িতেও আসছেন।
আরে বাবা, ব্রিগেডে করুন, যে আমি তো বললাম আপনারা আজকে ম্যাক্সিমাম লোক গাছতলায় বসে আছে, বাগানে বসে আছে, এই মাঠটা নরেন্দ্র মোদীকে বলুন ও এইখানকার লোক নিয়ে ভরিয়ে দেয়। আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি রাজনীতিটা ছেড়ে দেবো। কেন? আমরা অত যদি শক্ত, তা বীরভূম সিটে দাঁড়ান না, অমিত শাহ বীরভূম সিটে দাঁড়াক, ওটা তো জেনারেল সিট। 5 থেকে 6 লক্ষ ভোটে হারাবো, কথা দিয়ে বলে গেলাম।